আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসলাম চারটা পিসির প্যাকেজ নিয়ে। দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু থাকবে চারটা প্যাকেজ এবং এখানে থাকবে আমাদের আজকে একদম এন্ট্রি লেভেল থেকে মোটামুটি মিড রেঞ্জ কাজের জন্য চারটা ভিন্ন ভিন্ন রকম প্যাকেজ। আজকে প্রথম প্যাকেজটা সাজিয়েছি ইন্টেলের core i5 এর 4th generation প্রসেসরটা দিয়ে, বাজেটে একটা বেস্ট প্যাকেজ। এরপরের প্যাকেজটা ইন্টেলের core i5 এর 6 জেনারেশন প্রসেসরটা দিয়ে আরো ধামাকা একটা প্যাকেজ এবং এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ AMD Ryzen 5 এর 3400G প্রসেসরটা দিয়ে আরো একটা দারুণ প্যাকেজ। এরপরের প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের একটা কম্পিটিটিভ বলা চলে সেই প্রসেসরটা, মানে AMD Ryzen 5 এর 5500 GT প্রসেসরটা দিয়ে আরো দারুণ একটা হোয়াইট বিল্ড। চারটা প্যাকেজ একদম এন্ট্রি লেভেল থেকে মোটামুটি মিড রেঞ্জের জন্য দারুণ প্যাকেজ। যারা টুকটাক গ্রাফিক্সের কাজ বলেন, ভিডিও এডিটিং এর কাজ বলেন এবং একটু লো লেভেলের গেমস বলেন বা মোটামুটি একটু মিড লেভেলের গেমস বলেন, সমস্ত কাজগুলোর জন্য এই চারটা প্যাকেজ পারফেক্ট প্যাকেজ। এবং এগুলো কিন্তু মার্কেটের ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে বাজেটের মধ্যে সুন্দর প্যাকেজ সাজিয়েছি যেন আপনাদের বাজেটের মধ্যে থাকে এবং সেগুলো দিয়ে ইনশাআল্লাহ সুন্দরভাবে কাজ করা যায়। এবং আজকের চারটা প্যাকেজ সবচেয়ে বেস্ট কম্বিনেশনে বেস্ট প্রাইসে দিব ইনশাআল্লাহ। তো আজকে চারটা প্যাকেজে কি কি কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি এবং এগুলোতে কোনটার কি কি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, কোনটার প্রাইস কেমন, কোনটাতে কি কি কাজ করা যাবে আর আপনারা এগুলো কিভাবে নিতে পারবেন, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমাদের প্যাকেজগুলো সামনে রয়েছে। আমরা প্যাকেজে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, 83 নম্বর বিল্ডিং, KJS mansion. এই KJS ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে আমাদের নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে এগুলো নিতে পারবেন। তো চলুন আমরা প্যাকেজে ফিরে যাই। আজকে প্রথম প্যাকেজ যেটা দেখবো এটা কিন্তু ইন্টেলের core i5 এর একটা 4th generation processor দিয়ে করা। এই প্রসেসরটা দিয়ে দারুণ একটা প্যাকেজ সাজিয়েছি, যেখানে কিন্তু Motherboard টা থাকবে ওয়ার্ল্ডের খুবই ফেমাস একটা ব্র্যান্ড বায়োস্টার, বায়োস্টারের 3 বছরের ওয়ারেন্টি সহ 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ দারুণ এই প্যাকেজটা। আজকে এই প্যাকেজটা সাজিয়েছি ইন্টেলের core i5 এর 4th generation প্রসেসরটা দিয়ে এবং আমরা দেখেছি এই প্রসেসরটা দিয়ে আমরা যারা ফটোশপ, ইলাস্ট্রেটর দিয়ে টুকটাক গ্রাফিক্সের কাজগুলো সুন্দরভাবে করতে চাই, অনেকেই আছে ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিং এর কাজগুলো করি এবং ফ্রি ফায়ারের মতো গেমসটা স্মুথলি খেলা যায় কিন্তু এই প্রসেসরটা দিয়ে, এবং মিনিমাম বাজেটের মধ্যে এই প্যাকেজটা সুন্দরভাবে সাজানো যায়, যেটা দিয়ে সুন্দর কাজগুলো করা যায়। অনেকেই আবার ফ্রিল্যান্সিং এর জগতে যে কাজগুলো হয় সেগুলো করতে চান, আজকের এই প্যাকেজটা তাদের জন্য বাজেটে একটা বেস্ট প্যাকেজ এবং ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে এটা সাজিয়েছি। আর এই প্রসেসরটা মূলত ট্রে Processor হয়, জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি, কারণ সারা ওয়ার্ল্ডে ইন্টেলের 12 জেনারেশনের নিচে কোনো Processor ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এগুলো লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব, আর Processor সবচাইতে নিশ্চিন্তের জিনিস। আর এই প্রসেসরটা মার্কেটে 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা এক মাসের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে। আজকের এই বিল্ডে Motherboard হিসেবে দারুণ একটা Motherboard রাখছি। আমরা সচরাচর এই ধরনের প্যাকেজগুলো করতে গেলে সবসময় বাজেটের কথা মাথায় রেখে হয়তো কিছু কিছু সময় কোরিয়ান কিছু Motherboard দেই, কিছু কিছু সময় দেখা গেছে চাইনিজ ব্র্যান্ডের কিছু Motherboard দেই, জেনুইন ব্র্যান্ডের Motherboard দিয়ে করা হয় না, কারণ আসলে বাজেটটা অনেক বেড়ে যায়। সেই জায়গাটা থেকে চেষ্টা করেছি যারা এই ধরনের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই মাদারবোর্ডটা দিয়ে ভালো একটা প্যাকেজ, যেটা আপনি দীর্ঘদিন যাবত ব্যবহার করতে পারবেন তেমন প্যাকেজ। কারণ এই মাদারবোর্ডটা হচ্ছে ওয়ার্ল্ডের খুবই একটা ফেমাস ব্র্যান্ড বায়োস্টার, বায়োস্টারের H81 motherboard, official motherboard দেখতেই পাচ্ছেন, যেটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে এবং নতুন চিপসেট দ্বারা তৈরি করা। মার্কেটে চাইনিজ ব্র্যান্ডের যতগুলো Motherboard পাওয়া যায় এগুলো ম্যাক্সিমাম হচ্ছে রিফারবিশ চিপসেট। আপনারা যারা একটু টেক রিলেটেড আছেন তারা অনেকেই জানেন, আর যারা জানেন না অনলাইন থেকে সার্চ করে দেখে নেবেন। এগুলো মূলত হচ্ছে যে আপনার পুরনো রিফারবিশ চিপসেট দিয়ে তৈরি করা, আর এই মাদারবোর্ডটা কিন্তু ব্র্যান্ড নিউ চিপসেট দিয়ে তৈরি করা, যার কারণে এই মাদারবোর্ডগুলো দীর্ঘদিন যাবত আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা ইন্টারন্যাশনাল ভালো ব্র্যান্ড, যেটা 3 বছরের অফিসিয়ালি প্রোডাক্ট, অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, আর মার্কেটে 6500 টাকার আশপাশে পাবেন দারুণ একটা Motherboard. মানে একটা প্যাকেজ আপনি মোটামুটি বাজেটের মধ্যে নিলেও সেটা যে একটা খুবই ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি নিতে পারেন বাজেটের মধ্যে, আজকের এই প্যাকেজটা সত্যি তার একটা উৎকৃষ্ট উদাহরণ। আর এই বিল্ডে আমরা RAM হিসেবে ব্যবহার করছি HyperX Fury DDR3 একটা 8GB RAM, দারুণ একটা RAM, হিটসিং সহ এই র্যামটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। এই র্যামটা মার্কেটে আপনারা 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন। এই র্যামটা দিয়ে আজকে আমাদের এই প্যাকেজটা সাজিয়েছি। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের এখানে আমরা দেখতেই পাচ্ছি 128GB একটা SSD, যেটা কিন্তু অলরেডি হলোগ্রামটি সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট 3 বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে থাকছে। এবং এই SSDটা মার্কেটে 1500 টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। যেহেতু একটা প্যাকেজ, এটা দিয়ে ভালো কাজ করা হবে, যার কারণে প্রসেসরের টেম্পারেচার ধরে রাখার জন্য একটা ভালো CPU cooler fan দরকার, আর যার কারণে কিন্তু HF 350 মডেলের এই CPU cooler ফ্যানটা আমি দীর্ঘদিন যাবত ব্যবহার করি, কারণ টেম্পারেচার বলি সৌন্দর্য বলি দুটো বিষয়ের জন্য এই CPU cooler ফ্যানটার জুড়ি নেই। দেখতেই পাচ্ছেন একটা ভারী হিটসিং এবং একটা হচ্ছে স্ক্রু সিস্টেম cooler fan, পাশাপাশি যে এখানে ফ্যানটা আছে এটা কিন্তু একটা লাইটিং ফ্যান, যার কারণে এই প্রসেসরটার টেম্পারেচার ধরে রাখা এবং এটা ঠান্ডা রাখা এবং দুটো মিলিয়ে সৌন্দর্যের বিষয় যদিও চিন্তা করি পাশাপাশি, তাহলে এই CPU cooler ফ্যানটা একটা বেস্ট। আর এটা মার্কেটে 450 থেকে 500 টাকার আশপাশে পেয়ে যাবেন দারুণ একটা CPU cooler fan, যেটা আমাদের এই বিল্ডে থাকছে। আর এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা Ovo ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে। আর মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দারুণ একটা পাওয়ার সাপ্লাই আমাদের এই বিল্ডে থাকছে।
আর এই বিল্ডে আমরা সিপিইউ ক্যাসিং হিসেবে কিন্তু দারুণ একটা ক্যাসিং রাখছি, দেখতেই পাচ্ছেন অলরেডি খুবই জোস একটা ক্যাসিং, যেটা হচ্ছে Ovo ব্র্যান্ডের CC21705 মডেলের দারুণ এই ক্যাসিংটা। সামনে অ্যাক্রিলিক, সাইডে অ্যাক্রিলিক, প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে এবং সামনে দুটো পেছনে একটা, টোটালি তিনটা RGB lighting fan থাকবে। দারুণ এই ক্যাসিংটা মার্কেট থেকে আপনারা কিনতে গেলে 2000 টাকার আশপাশে কিনতে পারবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু 4A ব্র্যান্ডের RGB lighting keyboard মাউসটা রাখছি, দেখতে পাচ্ছেন দারুণ একটা কম্বো সেট। আর এই লাইটিং কিবোর্ড মাউসটা কিন্তু আমাদের আজকের এই বিল্ডে থাকছে, যেটা 800 টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। মনিটর হিসেবে একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর এখানে রাখছি, দারুণ মনিটর এবং এটা কিন্তু মেড ইন মালয়েশিয়ার মনিটর। মেড ইন মালয়েশিয়ার মনিটরগুলো কিন্তু ভালো মনিটর হয়ে থাকে এবং এই মনিটরটার মডেল নাম্বারটা হচ্ছে PCB V22CW। দারুণ একটা মনিটর, IPS display, 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে 6000 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। তবে এই সুন্দর কম্পোনেন্টগুলো দিয়ে আমরা একটা স্পেশাল প্রাইজে এই প্যাকেজটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 20,000 টাকায়। মাত্র 20,000 টাকায় একটা দারুণ প্যাকেজ। আপনারা যারা এই ধরনের কাজের জন্য একটা ভালো প্যাকেজ চাচ্ছেন, যেটা লংজিভিটিতে সেরা হবে, জেনুইন অথেন্টিক প্রোডাক্ট দিয়ে হবে, বাজেটে বেস্ট হবে, সবকিছু মিলিয়ে একটা ভালো প্যাকেজ নিশ্চিন্তে নিতে পারেন। এরপরের প্যাকেজটা আরো দারুণ একটা প্যাকেজ, যাদের কাজটা এর চাইতে আরেকটু হাই, মানে আপনি এখন হয়তো মোটামুটি কাজ করবেন কিন্তু ভবিষ্যতে আপনাকে হাই প্রোফাইল কাজ করতে হবে, তবে বাজেটটা কম, তাদের জন্য আজকের এই প্যাকেজটা Intel core i5 এর 6 জেনারেশন একটা Processor, 4 কোর 4 থ্রেডের একটা Processor, যেখানে Intel UHD 530 মডেলের গ্রাফিক্স রয়েছে, দারুণ একটা Processor. আর এই প্রসেসরটাও কিন্তু মূলত ট্রে Processor. আমরা যারা ভালো লেভেলের একটু গ্রাফিক্সের কাজ করতে চাই এবং প্রিমিয়ার প্রো বা আফটার ইফেক্ট দিয়ে কাজ করার চিন্তা ভাবনা আছে, তবে আপাতত আমরা কাজটা শিখতেছি, ভবিষ্যতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে ওই কাজটা করতে চাই, তাদের জন্য এই প্যাকেজটা দারুণ একটা প্যাকেজ। এবং ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এগুলো দিয়ে সুন্দরভাবে এডিট করতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস খেলতে পারবেন এবং ফ্রিল্যান্সিং এর জগতে যে কাজগুলো হয় সেগুলো সুন্দরভাবেই করতে পারবেন এই প্রসেসরটা দিয়ে। দারুণ একটা Processor এবং এটা যেহেতু DDR4 build, যার কারণে এটাতে আপনি অবশ্যই অ্যাডভান্টেজ পাবেন। আর এই প্রসেসরটা মার্কেটে আপনারা 4000 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এটাও ট্রে Processor, কারণ 12 জেনারেশনের নিচে কোনো Processor ব্র্যান্ড নিউ হয় না। আর আজকের এই বিল্ডে আমরা Motherboard হিসেবে ইউনিকা ব্র্যান্ডের একটা Motherboard রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা স্নাইপার সিরিজের এবং H311 মডেলের একটা Motherboard. আর দারুণ এই Motherboard টা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। মার্কেটে এটা কিনতে গেলে আপনারা 6000 টাকার আশপাশে পেয়ে যাবেন, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। RAM হিসেবে কিন্তু এখানে আমরা ব্যবহার করছি ওয়ার্ল্ডের আরো একটা ফেমাস ব্র্যান্ড দাহুয়া। এই দাহুয়ার DDR4 এর 8GB র্যামটা, যেটা 3200 মেগাহার্টজ এবং এটা দেখতেই পাচ্ছেন সামনে অফিসিয়াল লোগোটা সামনে রয়েছে। লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে, যেটা কিন্তু আপনারা মার্কেট থেকে কিনতে গেলে 1800 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে আমরা স্টোরেজ হিসেবে রাখছি Dahua ব্র্যান্ডেরই একটা NVMe SSD দেখতেই পাচ্ছেন, যেটা C900 মডেলের 256 GB এই NVMe SSDটা দারুণ একটা প্রোডাক্ট, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা মার্কেটে আপনারা 2500 টাকার আশপাশে পেয়ে যাবেন একটা ভালো মানের SSD, যেটা অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এখানেও আমরা HF350 মডেলের CPU cooler ফ্যানটা রাখছি, দারুণ একটা CPU cooler fan, যেমনটা একটু আগে দেখাচ্ছিলাম। আর এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি Ovo ব্র্যান্ডের সেই পাওয়ার সাপ্লাইটা, যেটা দীর্ঘদিন যাবতীয় আমি ব্যবহার করছি। এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ সার্কিটের, যেটা কিন্তু 200 ওয়াটের, আর এটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন দারুণ একটা পাওয়ার সাপ্লাই। আর এই বিল্ডে কিন্তু আমরা ক্যাসিং হিসেবে দারুণ একটা ক্যাসিং রাখছি, ARSL Legend 171 মডেলের দারুণ একটা ক্যাসিং V2 মডেলের। আর এটা কিন্তু ফুললি হোয়াইট এবং ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু আপনার ARGB lighting fan, এবং এগুলো কিন্তু চাইলে আপনারা সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন। দারুণ একটা ক্যাসিং, এবং এটার চাইলে আপনি লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। দারুণ এই ক্যাসিংটা মার্কেটে 3500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে একটা হোয়াইট কালার কিবোর্ড মাউস দিচ্ছি, কারণ আজকে ক্যাসিংটা, মনিটরটা সবকিছু হোয়াইট। আর এটা কিন্তু মূলত হোয়াইট কালার, যেটা এখানে থাকা ছবি থেকে আপনারা বুঝতে পারবেন। এটা দেখতে একটা মেকানিক্যাল ভাইব রয়েছে। এটা হচ্ছে আউলা F3061 মডেলের একটা কম্বো সেট, যেটা কিন্তু আপনার ব্যাকলিট এলইডি কিবোর্ড মাউস, দেখতে একটা মেকানিক্যাল ভাইব রয়েছে। আর এটা মার্কেটে আপনি পেয়ে যাবেন 1000 টাকার আশপাশে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে কিন্তু দারুণ একটা মনিটর রাখছি হোয়াইট কালারের, যেটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, IPS display, 75 হার্জের একটা দারুণ মনিটর। এই মনিটরটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটা হোয়াইট কালার মনিটর, একটা দারুণ বিল্ড হয়েছে সুন্দর কিছু কম্পোনেন্ট দিয়ে। এটা এই মনিটরটা মার্কেটে কিনতে গেলে আপনারা 7000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। তবে এই সব কিছু কম্পোনেন্ট দিয়ে আজকে এই সুন্দর কোর i5 এর 6 জেনারেশন প্যাকেজটা আমরা একটা স্পেশাল প্রাইজে সাজিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে মাত্র 25,000 টাকায়। মাত্র 25,000 টাকা বাজেটে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রোডাক্টে দিয়ে এবং ভালো কোয়ালিটির প্রোডাক্টে দিয়ে দারুণ একটা প্যাকেজ। এই প্যাকেজটা চাইলে আপনারাও নিতে পারেন। এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের আরও একটা ট্রেন্ডিং প্যাকেজ, যাদের কাজটা একটু ভালো লেভেলে কিন্তু গ্রাফিক্স কার্ড ছাড়া মোটামুটি করতে চান, তারা কিন্তু এই প্রসেসরটা দিয়ে করতে পারেন। এই প্রসেসরটা একটা 4 কোর 8 থ্রেডের Processor এবং এই প্রসেসরটাতে ভেগা 11-এর গ্রাফিক্স রয়েছে, যার কারণে আপনারা চাইলে আরেকটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ এবং দেখা গেছে ভিডিও এডিটিংয়ের কাজ এবং প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এগুলো দিয়ে কাজ করতে পারবেন। পাশাপাশি Valorant, GTA 5, Free Fire, PUBG সমস্ত লেভেলের গেমসগুলো খেলতে পারবেন। দারুণ একটা Processor এবং এটা 3 বছরের ওয়ারেন্টি সহ থাকবে আমাদের এই বিল্ডে। আর এই প্রসেসরটা মার্কেটে 7000 টাকার আশপাশে পাওয়া যায়। দারুণ একটা Processor. Motherboard হিসেবে এখানে ব্যবহার করছি আমরা ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড ম্যাক্সান। ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজের B450M মডেলের এই Motherboard টা দারুণ একটা Motherboard এবং এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু আপনারা মার্কেটে 7000 টাকার আশপাশে পেয়ে যাবেন। 3 বছরের অফিসিয়ালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এখানে আমরা RAM হিসেবে ব্যবহার করেছি PNY XLR8 DDR4 এর 8 GB র্যামটা, অফিসিয়াল প্রোডাক্ট, সামনে হলোগ্রামটি দেখতেই পাচ্ছেন, দারুণ একটা RAM। আর এটা মার্কেটে আপনারা 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন, লাইফ টাইমের ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি এখানে স্টোরেজ হিসেবে আমি একটা আমেরিকান ব্র্যান্ডের প্রোডাক্ট রাখছি ওসিপিসি, এবং দেখতেই পাচ্ছেন সামনে অফিসিয়াল লোগোটা রয়েছে এবং এটা হচ্ছে OCPC MFL 300 256 GB NVMe SSD, দারুণ একটা প্রোডাক্ট, 3000 উপর রিড রাইট স্পিড এবং এই এসএসডিটা মার্কেটে আপনারা কিনতে গেলে 2600 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 5 বছরের ওয়ারেন্টি পাবেন। দারুণ একটা SSD যেটা আমাদের এই বিল্ডে থাকছে এবং এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি কিন্তু রিভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, দেখতেই পাচ্ছেন দারুণ একটা পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু আমাদের এই বিল্ডে থাকবে 2 বছরের ওয়ারেন্টি সহ, যেটা মার্কেটে 1500 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর এই বিল্ডে কিন্তু ক্যাসিং হিসেবে দারুণ একটা ক্যাসিং রাখছি পিসি পাওয়ার ব্র্যান্ডের PG200 মডেলের। সামনে খুব সুন্দর স্টাইলিশ একটা ডিজাইন রয়েছে এবং সামনে ম্যাশ রয়েছে, সামনে তিনটা পেছনে একটা, টোটালি চারটা ARGB lighting fan রয়েছে, যেগুলো আমরা সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবো, ARGB header দিয়ে সিঙ্ক করতে পারবো। দারুণ এই ক্যাসিংটা কিন্তু সুন্দর একটা ক্যাসিং যেটা আমাদের এই বিল্ডে থাকছে। মার্কেটে 3500 টাকার আশপাশে আপনারা এই ক্যাসিংটা পেয়ে যাবেন। আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে সেই দারুণ কিবোর্ড মাউসটা রাখছি, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের TA01 মডেলের এবং এটার যে উপরের বডিটা আমি সবসময় ভিডিওতে দেখিয়ে দিই যে এটা একটা ট্রান্সপারেন্ট বডি, যার কারণে এটার যে RGB লাইটিংটা আছে এটা কিন্তু আপনারা দেখতে খুবই জোস লাগে। আর এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা কিন্তু মার্কেটে আপনারা 900 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আজকের এই বিল্ডে মনিটর হিসেবে ওয়ার্ল্ডের আরো একটা ফেমাস ব্র্যান্ডের মনিটর ইউনিভিউ, এই ইউনিভিউর একটা বর্ডারলেস মনিটর রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু IPS display এবং 100 হার্জের একটা borderless monitor, 5 ms response time এবং খুবই স্লিম একটা মনিটর, যেটা কিন্তু খুবই স্টাইলিশ একটা ডিজাইন রয়েছে এবং এটা আপনার 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে থাকবে, যেটা মার্কেট থেকে কিনতে গেলে আপনারা 8000 টাকার আশপাশে কিনতে পারবেন। তবে এই প্যাকেজটাকে আমরা একটা স্পেশাল প্রাইসে সাজিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে মাত্র 31,000 টাকায়। দারুণ একটা কম্বো এবং এই প্যাকেজটা দারুণ একটা প্যাকেজ, যেটা চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। এবং এই প্রাইসে আমার কাছে সবচাইতে একটা বেস্ট কম্বিনেশনে বেস্ট একটা প্যাকেজ মনে হয়েছে এই প্যাকেজটাকে। এরপরে আমরা আরো একটা জোস প্যাকেজ দেখবো, যেটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের ভাই বলা চলে। এটা হচ্ছে AMD Ryzen 5 এর 5500 GT প্রসেসরটা দেখতেই পাচ্ছেন এবং এখানে কিন্তু সাইডে রয়েছে প্রসেসরটা দেখতেই পাচ্ছেন, দারুণ একটা Processor. এবং এটা কিন্তু এখানে যদি আমরা দেখাই স্পেকটা লেখাই আছে, দেখতেই পাচ্ছেন 6 কোর 12 থ্রেড, AMD Radeon graphics আছে এবং এই প্রসেসরটাও কিন্তু আপনার দারুণ একটা Processor, যেটা 16 MB cache unlock processor. আর এই প্রসেসরটা বাজেট একটু কম হয়, যার কারণে এটা দিয়ে আমরা আজকের এই প্যাকেজটা করেছি। আপনারা যারা একটু আপডেট লেভেলের কাজ করতে চান, যেমনটা ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, আপনারা প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এই ধরনের সফটওয়্যার দিয়ে কাজ করতে চান এবং অনেকেই আছে আপডেট লেভেলের সমস্ত গেমসগুলো খেলতে চান গ্রাফিক্স কার্ড ছাড়া, তারা কিন্তু করতে পারবেন কাজগুলো। এবং অনেকেই আছেন ফ্রিল্যান্সিং এর জগতে হাই লেভেলে কাজ করবেন, তারা কিন্তু সুন্দরভাবে কাজ করতে পারবেন। মানে গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি, পাশাপাশি গেমিং সবকিছু মিলিয়ে এই প্রসেসরটা দারুণ একটা Processor, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ থাকবে আমাদের এই বিল্ডে এবং এটা মার্কেটে আপনারা 11,000 টাকার আশপাশে পেয়ে যাবেন। দারুণ একটা Processor. আর আজকের এই বিল্ডে বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড গিগাবাইট, এই গিগাবাইটের B450 MK মডেলের Motherboard টা রাখছি।
অফিসিয়াল স্টিকারটা দেখতেই পাচ্ছেন এবং এটা ইনটেক সিল করা দেখতেই পাচ্ছেন। আর পাশাপাশি 3 বছরের ওয়ারেন্টি থাকবে। দারুণ একটা Motherboard, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। মার্কেটে এটা আপনারা 8000 টাকার আশপাশে পেয়ে যাবেন। দারুণ একটা Motherboard. এই বিল্ডে আমরা RAM হিসেবে সেই আমেরিকান ব্র্যান্ডের র্যামটা রাখছি এবং হোয়াইট কালারের, কারণ এখানে আমরা মনিটর, ক্যাসিং, কিবোর্ড, মাউস সবকিছু হোয়াইট রাখার চেষ্টা করেছি। এবং এই র্যামটা আমেরিকান একটা ব্র্যান্ড, যেটা কিন্তু OCPC extreme DDR4 এর 8GB 3200 megahertz এবং হিটসিং সহ হোয়াইট কালার এই র্যামটা ওভারক্লকিং এ বেস্ট পারফরমেন্স পাওয়া যায়, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। আর এটা মার্কেটে 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে কিন্তু টিম গ্রুপের MP33 মডেলের 256 GB এই NVMe SSDটা ব্যবহার করছি। দারুণ একটা প্রোডাক্ট, যেটা কিন্তু অফিসিয়াল লোগোটি রয়েছে পেছনেই দেখতেই পাচ্ছেন। এবং এটা 256 GB NVMe SSDটা 5 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। আর এটা মার্কেটে আপনারা 2800 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই। দেখতেই পাচ্ছেন দীর্ঘদিন পরে হলেও পাওয়ার সাপ্লাইটা আবারও হাতে পেয়েছি। দারুণ একটা পাওয়ার সাপ্লাই এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু জেনুইন 200 ওয়াটের, যেটা আমাদের এই পিসিটা চালানোর জন্য মোর দেন এনাফ, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নাই। লং কেবলের দারুণ একটা পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। মার্কেটে আপনারা 1200-1300 টাকার আশপাশে পেয়ে যাবেন ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। আর আজকের এই বিল্ডে কিন্তু দারুণ একটা ক্যাসিং রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের 2402 মডেলের একটা ক্যাসিং। সামনে খুবই সুন্দর স্টাইলিশ একটা ম্যাশ রয়েছে, যেটা কিন্তু রোবোটিক ডিজাইন এবং ম্যাশ থাকার কারণে এয়ারফ্লোটা ভালো হবে। সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা ARGB lighting fan রয়েছে, যেগুলো আমরা সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবো এবং চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবো, তেমনও করতে পারবো। আর এখানে সাইডে টেম্পার্ড গ্লাস রয়েছে, প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে। মিড টাওয়ার এই কেসিংটা দারুণ একটা কেসিং, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে 3500 টাকার আশপাশে এই কেসিংটা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউসের কম্বো সেট হিসেবে আউলা F2023 মডেলের একটা কম্বো সেট রাখছি। দারুণ একটা কিবোর্ড মাউসের কম্বো সেট, যেটা কিন্তু RGB lighting keyboard এবং এটা তিনটা ইফেক্টে কালার চেঞ্জ করা যায়। 1 বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে থাকবে এবং এই কম্বো সেটটা 1200 টাকার আশপাশেই আপনারা মার্কেটে পেয়ে যাবেন। দারুণ একটা মনিটর রাখছি পিসি পাওয়ার ব্র্যান্ডের, বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং ব্র্যান্ড এবং তাদের প্রোডাক্টগুলো খুবই ক্যালকুলেট করে করা, খুবই ভালো ফিচার, ভালো মনিটর হয়। এবং এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের PCM22S IPS display 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এই মনিটরটা খুবই গুড লুকিং একটা মনিটর, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। দারুণ একটা প্যাকেজ হয়েছে, তবে একটা স্পেশাল প্রাইস এটা আমরা দিতে পারবো আপনাদেরকে মাত্র 37,500 টাকায়। দারুণ কিছু কম্পোনেন্ট দিয়ে বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড গিগাবাইটের Motherboard দিয়ে অবশ্যই একটা বেস্ট প্যাকেজ, যেটা চাইলে কিন্তু আপনারাও নিতে পারেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, আজকে চারটা প্যাকেজে কিন্তু বাজেটে বেস্ট প্যাকেজ ছিল, যেগুলো বাজেটের মধ্যে ভালো কম্পোনেন্ট দিয়ে সুন্দর কম্বিনেশনে এই সুন্দর প্যাকেজগুলো তৈরি করেছিলাম। এই প্যাকেজগুলো চাইলে কিন্তু আপনারা আমাদের শপে ভিজিট করে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
আর যারা চান যে কাস্টমাইজ করে নেবেন, হতেই পারে কারো কেসিং পছন্দ না হতেই পারে, কারো ব্যক্তিগত কিছু পছন্দ আছে, আপনারা কিন্তু সেগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে সেখানে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন এবং এই কম্বিনেশনেও এই প্যাকেজগুলো কিন্তু বেস্ট প্যাকেজ। আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি আবারও। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং কেজেএস ম্যানশন। এই কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান নম্বর G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।